অলমোস্ট এভরি সিঙ্গেল ডে কেউ না কেউ আমাকে জিজ্ঞেস করে যে আমি Facial rezor কীভাবে ইউজ করি, আমি হেয়ার রিমুভ কীভাবে করি ফেস থেকে। তো আজকে খুব ইজিলি আমি দেখাবো। So let's get started. Hey everyone, this is Farzana Jui. আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে how I shave my face একদম ইজিলি। আর ঈদ যেহেতু চলে আসছে, তো এটা অনেকের জন্য ইউজফুল হবে, তো পুরো ভিডিওটা দেখবে। ফার্স্ট থিং ফার্স্ট, ফেশিয়াল রেজারটাকে স্যানিটাইজ করে নেব অ্যান্ড then আমার ক্লিন ড্রাই ফেসে আমি 3-4 ফোঁটার মতো অয়েল ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। You can use any oil. আমি এখানে একটা ফেশিয়াল অয়েল ইউজ করছি, যেটাকে আমি নিজে বানিয়ে নিয়েছি। এটার টিউটোরিয়ালটাও চলে আসবে আমার চ্যানেলে, so do subscribe to my channel. তো প্রথমে হচ্ছে পুরো ফেসে আমি অয়েলটা দিয়ে নিচ্ছি অ্যান্ড then আমার হেয়ার ডিরেকশন যেদিকে, মানে আমার হেয়ার গ্রো হয় যে ডিরেকশনে, ওইখান থেকে আমি স্কিনটাকে একটু টান দিয়ে উপরের দিকে ধরে আমি ফেশিয়াল রেজারটাকে একদম নিচের দিকে আস্তে আস্তে করে একবার বা দুইবার, দুই স্ট্রোকে আমাদের হচ্ছে একটা জায়গায় আমরা অ্যাপ্লাই করতে পারবো। তারপর হচ্ছে এভাবে আস্তে আস্তে নিচের দিকে নেমে আমরা হচ্ছে পুরো ফেসটাকে এভাবে হেয়ার ডিরেকশনের অনুযায়ী আমরা ক্লিন করে নিব। You can see in the video. এই পর্যায়ে আইব্রোটাকে ট্রিম অ্যান্ড শেপ করে নেওয়া যেতে পারে if you guys are comfortable. এরপর হচ্ছে টিস্যু দিয়ে আমি ফেসটাকে মুছে নেব এবং একটা মাইল্ড ক্লিনজার দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেব। এরপর একটা সুদিং জেল ইউজ করবো। অ্যালোভেরা জেলও ইউজ করা যেতে পারে বা আইস রাব করলে বেস্ট হয়, and then aloe vera gel. And this is it for today's video. Thank you so much for watching. তোমরা ট্রাই করলে অবশ্যই সাবধানে ট্রাই করবে অ্যান্ড let me no যে তোমাদের রিভিউটা কী বা তোমাদের আপডেটটা কি ইন my Facebook group.